দাবি উঠেছে Jatio Sangeet পরিবর্তন করতে হবে। এমন এক ব্যক্তি দাবি করেছে যিনি বাংলাদেশের সাবেক brigadier general, soul of army উপাধি প্রাপ্ত ভাষা সৈনিক অধ্যাপক গোলাম আজম রাহেমাহুল্লাহর কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহিল আমান আজামি। এত সুশৃঙ্খল, আয়না ঘরে 10টা বছর কেটে গেল, ওখানে আয়না নাই, বরং নির্যাতন কাকে বলে। আমি বর্তমান যারা দায়িত্বে আছেন দেশের, দাবি করবে আয়না ঘর প্রধান উপদেষ্টা, আপনি আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা সহ আইন শৃঙ্খলার ঊর্ধ্বতন সদস্যদেরকে সহ মিডিয়া সহ একবার দয়া করে আয়না ঘরটা আপনি পরিদর্শন করে আসবেন। তার কারণ ক্ষমতায় থাকার কত মোহ, যে তার বিরুদ্ধে বলবে তারই আয়না ঘরে ঢুকাইয়া মানুষকে পৃথিবীর নিকৃষ্ট শাস্তি দিয়ে ওখানে দুকে দুকে শেষ করে দেওয়া হবে। কি এক জিনিস বানাইছে। আর পাশাপাশি ছিল কতিপয় এমন লোক যারা এমন গোলামি করতে গেল মানুষের জীবনের আর কোনো মূল্যই দিল না, শুধু চাকরি বুঝলো তারা। একজনও পার পাবে না, যারা পালিয়ে গেছেন আর বাকিরা এখনো আছেন, ওই দুই একটা মাঝে মাঝে বের করে। কোন মনু, বরিশাল স্টাইলে বললাম, কোন মনু পার পাবে না, সব মনু খাসায়, মাঝে মাঝে উঠাইয়ে উঠাইয়ে দেখায়। কথা বলে গেলাম, মূল খবর এইটা, কেউ বাইরে নাই, সব ধরা খাবে। ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, হাসি খুশি। জিজ্ঞেস করা হচ্ছে যে বাবা ছেলেকে বলতেছে, আহা বাংলাদেশের সেরা এক আলিমে দিন, শহীদি কাফেলার আমিরে জামাত শহীদ মতিউর রহমান নিজামী, ছেলেকে বলতেছেন যে আমি যে ফাঁসির মঞ্চে যাব, এটা কি লুঙ্গি পরে যাব না পাজামা পরে যাব? মনে হয় শ্বশুর বাড়ি রওনা করছে। ছেলে আবার ব্যারিস্টার বলছে আপনি পাজামা পরে যাই, আর আপনি তো থাকলেনই না, কর্মীগুলাকে কি অবস্থায় রেখে গেলেন, এত বড় দল। আর এক দরবেশ, সে তো দাড়ি কামাইয়া চুলে কলপ মাইকে রওনা করছে। আর একজন তো দাড়ি ছিল না, নতুন দাড়ি রেখে মাঝখানে একটা 15 টাকার টুপিও রাখছে, ঝামেলা যেন না হয়।
কেউ রেহাই পায়নি, সামনেও পাবে না ইনশাল্লাহ বলেন। অপরাধীর শাস্তি হোক এটা আমরা চাই, কিন্তু নিরপরাধী শাস্তির মধ্যে না আসুক এটাও আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ আমাদেরকে হক বোঝার তৌফিক দিন। আব্দুল্লাহিল আমান আজামি, আল্লাহ তার নেক হায়াত দান করুন, সুস্থতা দিন। তিনি বলেছেন জাতীয় সঙ্গীতের পরিবর্তন করতে হবে। এই Jatio Sangeet রচিত হয়েছে 1905 সালে, রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশ স্বাধীন হয়েছে কবে? 1971 সালে। আর এই সঙ্গীত লেখা হয়েছে কবে? মাঝখানে কত বছর গেছে? 64 বছর, 66 বছর আগের লেখা গান। আমার দেশের জন্য তিনি কি এই গান বানাইছিলেন? অতএব এটা মুসলমানের Jatio Sangeet হতে, বাংলাদেশ মুসলমানের দেশ, মুসলমানের কৃষ্টি কালচার এবং কথার সাথে কথা থাকবে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা ঠিক আছে। আমার সোনার বাংলা নয়, বরং আমার সোনার বাংলাদেশ। বাংলার বাংলাদেশ এক জিনিস নয়, এক জাতীয়তাবাদের সংকীর্ণতা নয়, বরং দেশপ্রেম থাকা ইমানের দাবি। এবারে আসেন, সেখানে লেখছে চিরদিন তোমার আকাশ তোমার বাতাস। আচ্ছা, বাংলাদেশ এটা তোমার আকাশ তোমার বাতাস, এই বাংলার আকাশ বাতাস নাকি আল্লাহর আকাশ বাতাস? আমরা বিশ্বাস করি আসমান এবং জমিন কার? অতএব এখানেই প্রথম শিরকটা ঢুকানো হয়েছে, খেয়াল করেছেন কিনা? এরপর যা আছে সামনে সব তার মতো লিখেছে, সে তো তার কল্পনাকে সেও আবার নকল করেছে। বাউল গায়ক গগন হরকরা তিনি লিখেছেন, আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ জেনে। ওই গানের সুর ধরে কিছু কথা পরিবর্তন করে তারপরে তিনি বানাইছিলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালো, সুর একরকম। এই গানটা কখন রচিত হয়েছে আমি এ ব্যাপারে এক মিনিট কথা বলে শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে যখন 1905 সালে বঙ্গভঙ্গ হলো, ব্রিটিশদের কাছে বলা হলো যে বঙ্গ এই যে ভারতের সাথে মিলে একটা ভূখণ্ডের সাথে মিলে যেই বাংলাদেশটা, মানে এই ভূখণ্ডটা যে আছে, বাংলাদেশ তো তখন হয়নি, অতএব আমরা আসাম এবং এই ত্রিপুরা হয়ে মিজোরাম থেকে নিয়ে এই অঞ্চল পশ্চিমবঙ্গ, এরপরে এখানে দিনাজপুর, রাজশাহী হয়ে এই অঞ্চল নিয়ে একটা বাংলা তৈরি হবে।
এইটার নাম ছিল, আন্দোলনটার নাম ছিল বঙ্গভঙ্গ আন্দোলন। এই আন্দোলন করেছেন মুসলমানরা। বলেন কারা? মুসলমানেরা। বঙ্গভঙ্গ করা হলো। বঙ্গভঙ্গ করার পরে আস্তে আস্তে মুসলমানদের প্রভাব প্রতিপত্তি বাড়তে শুরু করলো। এতে করে সবচেয়ে বেশি গায়ে জ্বালা ধরলো কাদের? ভারতের হিন্দু ভাইদের, শাসকদের, শাসক বলতে যারা প্রভাব প্রতিপত্তিওয়ালা তাদের। তখন মায়া কান্না করে এই বঙ্গভঙ্গ রদের আন্দোলন করলো। এখন মুসলমানদেরকে তো দমাইয়ে রাখা যাচ্ছে না। কলকাতা, সেখান থেকে ঢাকা, এদিকে পশ্চিমবঙ্গ ইত্যাদি মিলাইয়ে একটা চমৎকার সিস্টেম যখন শুরু হয়ে যাচ্ছিল, মুসলমানরা মাথা উঁচু করতেছিল, হায় হায় এই বঙ্গভঙ্গ, বঙ্গটাকে ভাঙ্গিয়া ফেলো, যে বঙ্গ বানাইছে এটার এক থাকতে দেব না। সেই জন্য একটা মায়া কান্না দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর একটা গান বানাইলো, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তোমারে ভাগ করলো কেডা? শত শত মুসলমান জীবন দিল, ক্ষুদিরাম সহ তাদেরকেও আন্দোলনে নামিয়ে দেয়া হলো যে বঙ্গভঙ্গ রদ করে ফেল। 1911 সালে মাত্র 6 বছরের মাথায় বঙ্গভঙ্গ রদ করা হয়ে গেল। রবীন্দ্রনাথ ঠাকুর সেই ব্যক্তি যে ব্রিটিশদের কাছে 7 বার, আপনারা দেখেন, আপনারা ইউটিউবে গিয়ে গুগলে গিয়ে দেখেন, 7 বার ব্রিটিশদের কাছে দরখাস্ত করেছিল যাতে করে বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা, এটা যেন না হয়। মুসলমানদের, আপনি আশ্চর্য হবেন, আমি রবি ঠাকুরের প্রায় বই শেষ করেছি। দুঃখজনকভাবে তার বইয়ের কোন জায়গায় একটি ইসলামিক শব্দ নাই। চ্যালেঞ্জ করলাম, একটা ইসলামিক শব্দ ব্যবহার করে নাই। এত গোঁড়া টাইপের একজন মানুষ ছিলেন তিনি। সম্মানিত ভাইরা, এই জায়গাটা চেঞ্জ হতে পারে, তবে বাংলাদেশের প্রেক্ষাপটে আজকে 1905 থেকে 2024, 100 কত বছর হয়েছে? 119 বছর। 119 বছর পর্যন্ত একটি সঙ্গীত না, এখন একটা সংস্কার আসা দরকার। সেক্ষেত্রে আমি আমার পক্ষ থেকে দুইটা সঙ্গীতকে পছন্দ করেছি। একটা সঙ্গীত হচ্ছে বাংলাদেশের একজন প্রথিতযশা ইসলামিক কবি, তিনি লিখেছিলেন, ওনার নাম হচ্ছে কবি রুহুল আমিন খান।
দৈনিক ইনকিলাবের নির্বাহী সম্পাদক, তিনি লিখেছেন, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। সীমান্ত পাহাড়াতে সাগর পাহাড়, অঙ্গে অঙ্গে ঘেরা রূপের বাহার। এমনি করে করে একটা সুন্দর গান আমরা ছোটবেলায় গেয়েছি, এটা হতে পারে বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আরেকটা হতে পারে কবি মুহিব খান, যাকে আমরা জাগ্রত কবি বলি, আমার অত্যন্ত ঘনিষ্ঠ কলিজার টুকরা বন্ধু, তিনি লিখেছেন, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। আজ এই দুইটি যে কোনো একটি গান অথবা দুইটা সমন্বয়ে একটি গান হোক, যেখানে ইমানের কথা থাকবে, ইসলামের কথা থাকবে, দেশপ্রেম থাকবে, যেখানে শিরক মুক্ত হবে, ঠিক না বলেন?